নমস্কার, আমি সহেলি, সহেলির গল্পে সবাইকে welcome. আজ চলে এসেছি নতুন একটা স্পেশাল গল্প নিয়ে আপনাদের কাছে। গল্পটা কি সেটা শুরু হয়েছিল বেশ কিছু মাস বা কিছু এক বছর আগে থেকেই। কেন বলছি, কেন আমরা একটা জায়গায় ঘুরতে যাচ্ছি, আমি আর অভি।
না, ও যাচ্ছে না,
আর এ যাচ্ছে না,
ওর মনটা খারাপ, আমাদের সঙ্গে যেতে পারছে না।
ওর মনটা খারাপ, ও বুঝতে পারছে যে কোথাও একটা আমরা যাচ্ছি। তো ফাইনালি রেডি আমাদের ফার্স্ট ইন্টারন্যাশনাল ট্রিপের জন্য। পুরো আমার এটা লুক আর অভির এটা লুক, ঠিক আছে, পরে ভালো করে দেখাবো। আর বাইরে আমার বাড়ির সবাই এসে ওয়েট করছে, আমরা যাব সেই জন্য। চলুন তার সঙ্গে
স্পেশাল ট্রিপ না, ওই জন্য আমাদেরকে সি অফ করতে এসেছে।
একদম সবাই এসেছে, শুধু ভাই আসতে পারেনি, ভাইয়ের কাজ আছে সেই জন্য। ভাই কালকে এসে দেখা করে গেছিল আমার সাথে। বাইরে সবাই ওয়েট করছে, এই যে কাকা এসে গেছে, ভালো মা, মা, বাবা আর বাবাই ট্রিপ, তার জন্য চলো এবার যাওয়া যাক। সবাই আসছে পেছন পেছন আমাদের তুলে দিতে। অভির হয়েছে এই ব্যাগটা, আর আমার হয়েছে শুধু এই ট্রলিটা। এই যে ট্রলির ওপর দেখুন ভুতু উঠে বসে আছে। আবুতু, ভুতু, তুমি যাবে ট্রলি করে? হ্যাঁ, তুমি ট্রলি করে যাবে?
বাড়ির সবাইকে টাটা করে আমাদের গাড়ি ছুটে চলল এয়ারপোর্টের দিকে।
এখান থেকে আমাদের শুরু হলো ফার্স্ট টাইম international trip. চলুন সাথে আপনারাও থাকবেন, আপনাদেরও সাথে করে নিয়ে যাব। তো দেখা হচ্ছে একদম এয়ারপোর্টে।
এয়ারপোর্টে যেতে যেতে আপনাদের কিছু আমার অনেক দিনের জমিয়ে রাখা কথা বলি। আমি সেই মেয়ে যার কিনা 5বার প্লেনে ওঠা ক্যান্সেল হয়েও আজ মনের আনন্দে আবার প্লেনে ওঠার জন্য ছুটে চলেছি। ক্যান্সেল হয়েছে নানা কারণে, কখনো বা কলেজের পরীক্ষার জন্য, কখনো হয়েছে মহামারী রোগ করোনার জন্য, আবার কখনো প্লেনে ওঠার এক্সাইটমেন্টে শরীর খারাপ হয় এয়ারপোর্ট থেকেও বাড়ি চলে আসতে হয়েছে। ব্যাপারটা অনেকের কাছে খুব হাস্যজনক হলেও আমার কাছে কিন্তু খুব একটা নয়। অনেকে আবার আমার এরকম ব্যাপার দেখে বলেছে যে হয়তো প্লেনে ওটা ফাড়া আছে বা তোর ভাগ্যে হয়তো প্লেনে ওটা কোনো দিন নেই। কিন্তু বিশেষ করে তিনজনের কথা আমি বলবো, আমার পরিবারের লোক তো আমার সাথে আছেই সব সময়, কিন্তু যে তিনজনের কথা আমি এখন বলবো তাদের মধ্যে হলো আমার ভাই, আমার শ্বশুরমশাই মানে আমার বাবাই, আর আমার লাইফ পার্টনার অভি।
এদের তিনজনের কথা একেবারেই সেম ছিল। এরা বলেছিল যে দেখ, তোর যে বারবার এই প্লেনে ওঠা ক্যান্সেল হচ্ছে না, একদিন দেখবি তোর জন্য বেটার কিছু অপেক্ষা করছে। আর এটা যে এইভাবে হবে আমি তো সেটা ভাবতেই পারিনি। ফার্স্ট ফ্লাইট, তাও আবার ইন্টারন্যাশনাল ফ্লাইট, যাব আমি বিদেশে। আমার কাছে বিশাল পাওয়া এটা। দেখুন, কথা বলতে বলতে এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এয়ারপোর্টে এসেও আমার বিশ্বাসই হচ্ছিল না এইবার আমি সত্যি সত্যি ফ্লাইটে উঠব। চলুন, ভেতরে অনেক ফর্মালিটিস আছে, সেগুলো কমপ্লিট করি, আর সাথে তো আপনাদের সঙ্গে কথা বলবোই।
অবশেষে এসে পৌঁছেছি। তো চলো ভেতরে যাওয়া যাক। এয়ারপোর্টের মধ্যে আমরা ঢুকে পড়েছি। এবার আমাদের এখান থেকে বোর্ডিং পাসটা কালেক্ট করতে হবে। আর যখন ঢোকার সময় আমাদের শুধু পাসপোর্ট আর ফ্লাইটের টিকিটটা দেখতে চেয়েছিলেন, আর কিছু দেখতে চাননি। আমরা অ্যাকচুয়ালি বাড়ি থেকে খাবার নিয়েও এসেছি, বাড়ি থেকে খেয়ে তারপরে আমরা বোর্ডিং পাস কালেক্ট করে তারপরে আমরা ফ্লাইটে উঠবো। কিন্তু আমাদের ফ্লাইটটা তো যেহেতু অনেকটা দেরিতে আছে, সেহেতু আমরা একটুখানি, মানে একটু নয় অনেকটাই ওয়েট করতে হবে আমাদের। আর অভি ওই যে এগিয়ে গেছে, ওই যে অভি এগিয়ে এসছে, এই যে এখানে, হ্যাঁ চেক করছে। এখানে সব ফ্লাইট কোনটা কখন ছাড়ছে সব দেখাচ্ছে। আমাদের এবারে বোর্ডিং পাসটা কালেক্ট করে নিই, নিয়ে তারপর আমরা ডিনার করব, বুঝলি? বোর্ডিং পাসটা কালেক্ট করে না ডিনারটা করে নিই, নিয়ে একটু বসি, তারপর টাইমের আগে বেরিয়ে। বোর্ডিং পাসটা কালেক্ট করতে এসেছিলাম, কিন্তু এনারা বললেন এখনও দেরি আছে, ওই যে ওইখানটা করে হচ্ছে এয়ার এশিয়ার বোর্ডিং পাস হবে। তো ওনারা বললেন এখন অনেকটা দেরি আছে, যেহেতু আমাদের ফ্লাইটের টাইম হচ্ছে রাত 12:30। এবার বলবো আমি কোথায় যাচ্ছি, মানে আমি নই আমরা কোথায় যাচ্ছি। বিশেষত বাঙালিদের প্রথম international trip কিন্তু হয় thailand এ, আমরাও সেখানেই যাচ্ছি। আর শুধু যাচ্ছি মানে আমরা দুজন নিজেরা প্ল্যান করে যাচ্ছি, কোনো ট্রাভেল এজেন্সির সঙ্গে কথা বলে নয় বা কারুর সাহায্য নিয়ে নয়। আমরা কিছু ট্রাভেল ব্লগারদের ভিডিও এবং আমাদের কিছু বন্ধু বান্ধবদের কাছে আমরা অনেক কিছু জেনেছি, জেনে তারপর আমরা প্ল্যান করেছি। যেটা আপনাদের কিছু আগে বলেছি যে আমাদের প্ল্যানটা কিন্তু হুট করে হুট করে হয়নি। আমাদের প্ল্যানটা কিন্তু প্রায় এক বছর, মানে গত এক বছর ধরে আমাদের এই প্ল্যানটা চলেছে। তো সেটাই আজকে সাকসেসফুল হতে চলেছে, সাক্ষী আপনারা। তো চলুন আমাদের ট্রিপটার সাথে আপনারাও থাকুন।
টাইম প্রায় হয়ে এলো, 8টা বাজতে চললো, তাই আমরা এবার ডিনারটা করে নেবো। ডিনারটা করে তারপর বোর্ডিং পাসের জন্য লাইনটা দেবো চেকিংয়ের জন্য। তো চলো বাবাই কি করে দিয়েছে দেখাচ্ছি। এই যে চাউ বানিয়ে একদম ফয়েল প্যাকেটে করে সুন্দর করে চামচ দিয়ে দিয়ে দিয়েছে। আমি আর অভি খাবো, এটা হচ্ছে আমারটা, এটা হচ্ছে অভি। চলো তাহলে ডিনারটা করা যাক। ডিনার করে
আমরা যে লাইনে এখন দাঁড়িয়ে আছি এখান থেকেই আমাদের বোর্ডিং পাস দেবে আর লাগেজগুলো ওয়েট করবে।
তো আমাদের বোর্ডিং আর চেকিং সব কমপ্লিট। এই যে বোর্ডিং পাস পেয়ে গেছি দুজনে। তো এবার আমরা মানে ফাইনালি আমরা ইন্টারন্যাশনাল যাচ্ছি।
ফাইনালি আমরা ইন্টারন্যাশনাল যাচ্ছি।
তো আমাদের এখনও অনেকক্ষণ ওয়েট করতে হবে, তো আমরা সেই জন্য আমাদের 14 নম্বর গেটটা দিয়ে যেতে টাইম, 14 নম্বর গেটটা দিয়ে এখন 10:30 বাজে, 2 ঘন্টা এখনও ওয়েট করতে হবে।
এখন 10:30, হ্যাঁ, 2 ঘন্টা ওয়েট এখন।
তাই সময় নষ্ট করবো না। আমার যেহেতু ফার্স্ট এয়ারপোর্টে আসা, আমি একটু ঘুরে ঘুরে দেখব।
নর্মাল এয়ারপোর্টে নয়, ইন্টারন্যাশনাল লাউঞ্জে আছে, সরি ইন্টারন্যাশনাল টার্মিনালে আছে। মানে লোকজন ফার্স্টে প্লেনে চাপে হচ্ছে লোকালে কোথাও, আমার মতো যেরকম দিল্লি ঠিল্লি যাওয়া আসা, তো হচ্ছে বেশি ইন্টারন্যাশনাল।
এটা
অনেকক্ষণ টাইম হাতে আছে, তাই ঘুরে ঘুরে বেশ এয়ারপোর্টটাকে দেখছিলাম, চারিদিকে নানা ফ্লাইটের পাইলটদের দেখছিলাম, বেশ ভালো লাগছিল। সারা এয়ারপোর্ট জুড়ে কত খাবারের দোকান, কত রকমের কত কিছুর দোকান।
আমরা এখন দাঁড়িয়ে আছি যার সামনে, সেখান থেকে ফ্লাইটগুলো দেখা যাচ্ছে। মানে এক এক রকম কোম্পানির ফ্লাইট এখানেই আছে, ইন্ডিগো আছে, আমরা দেখাচ্ছি একবার দেখুন
কি একটা এয়ারলাইন্স
কি একটা এয়ারলাইন্স আছে, আমি জানি না দেখতে পাচ্ছেন কি না, তবে এখানে অনেক এরকম বড় বড় ফ্লাইট দাঁড়িয়ে আছে।
অনেক বড় এয়ারবাস।
ওটা অনেক, হ্যাঁ ওটা অনেকটা বড় এয়ারবাস হবে, দেখতে বেশ ভালো লাগছে। আর ওইদিকে আমার মনে হচ্ছে ওটা এয়ার এশিয়ার ফ্লাইট, যেটা ওইদিকে মুখ করে দাঁড়িয়েছে একদম দূরে। আমি জানি না কতটা আপনাদের দেখাতে পাচ্ছি, তবে দেখতে খুব ভালো লাগছে, মানে মনে হচ্ছে একদম কাছাকাছি পৌঁছে গেছি।
হ্যাঁ
আমাদের এয়ার এশিয়ার গেট নাম্বার 14 দিয়ে ঢোকা আরম্ভ হয়ে গেছে, কিন্তু আমাদের যেহেতু জোন নাম্বার 3, সেহেতু এখানে 1 আর 2 স্টার্ট হয়েছে।
দেখিয়ে দিই,
দেখা যাচ্ছে কি? দেখা যাবে জোন নাম্বার 3, দেখুন আমাদের হচ্ছে জোন নাম্বার 3, তো সেই জন্য 1 আর 2 স্টার্ট হয়েছে, 3 এখনো স্টার্ট হয়নি।
3 এখনো স্টার্ট হয়,
3 স্টার্ট হলে তারপর আমরা ঢুকতে পারবো। অ্যাট লাস্ট আমরা ঢুকতে পেরেছি 14 নাম্বার গেট দিয়ে।
কেউ আটকে রেখেছিল নাকি?
কেউ আটকে রেখেছিল, মানে লাস্ট মিনিটেও যেন মনে হচ্ছিল কেমন একটা টেনশন, কেমন একটা কাজ করছিল। এবার আমরা মানে ফ্লাইটের দিকে যাচ্ছি। আজকের আমাদের যে যান আমাদেরকে নিয়ে যাবে, দেখা যাচ্ছে, ঠিক আছে।
ওই তো দেখা যাচ্ছে, ওই যে ওই যে
তো চলো এবার ফ্লাইটের ওপর উঠে ফ্লাইটের মধ্যে ঢুকে তারপর তোমাদের সঙ্গে কথা বলবো।
তাড়াতাড়ি চল, ব্যাগ রাখার জায়গা পাওয়া যাবে না, তাড়াতাড়ি চল
<laughs> সেটাই, তাড়াতাড়ি চল। 1-2 জোন পেরিয়ে গেছে, ঠিক আছে?
চল চল চল। না না, সেটা আমাদের 18, 17, 16 এই এরিয়াটা দেখতে হবে, সেই অনুযায়ী।
তারপরে হ্যাঁ
আর ব্যাগ রাখাটা খুব সমস্যা হয়ে যাবে, তাড়াতাড়ি যেতে হবে।
চলো চলো তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো চলো, আবার ভেতরে গিয়ে কথা বলবো। ঢুকে পড়েছি ফ্লাইটের মধ্যে। এই যে
এদিকে সোজা অনেকটা
আমাদের আমাদের সিট পর্যন্ত আমরা এখনো পৌঁছতে পারিনি, বুঝতে পারা গেছে?
সেই তুই এটা করে
হ্যাঁ, সেটাই তো দেখছি। আমরা আমাদের জায়গায় সিট ঢুকে বসে পড়েছি সিটে। এবার বাইরেটা মানে সিটটা এতটা ভালো পেয়েছি, আপনাদের দেখাচ্ছি একদম জানলাটা আমি কিরকম দেখাচ্ছি, একটু ওয়েট করুন। এই দেখুন, এটা হচ্ছে ফ্লাইটের ডানা, যে লেখা আছে এয়ার এশিয়া। এরকম আজ থেকে আগামী 10 দিন আপনাদের নিয়ে ঘুরবো আমি। আনন্দের শহর, মজার শহর, হই হুল্লোড়ের শহর, দেশ, শহর নয় দেশ।
বেশ। বেসিক্যালি তিনটে শহর
তিনটে শহরে আমরা ঘুরবো। আমরা প্রথমে যাব phuket, তারপর হচ্ছে Pattaya, তারপর ওখান থেকে bangkok. 10 দিনে কোথায় কীরকমভাবে কীভাবে পুরো বাজেট ট্রিপ করেছি আমরা, কোনো মানে আগেই বলেছি,
করিনি এখনো, করছি, করতে চলেছি।
হ্যাঁ করতে চলেছি। তো দেখা যাক, ফ্লাইট এক্ষুনি ছাড়বে।
দারুণ এক্সাইটেড।
দারুণ মানে আমি না সত্যি কিছু বলতে পারছি না, আমি সত্যি কথা খুঁজে পাচ্ছি না কি বলবো।
ও কথা খুঁজে পাচ্ছে না, বেসিক্যালি ও কথা খুঁজে পাচ্ছে না।
এটা বিশাল ব্যাপার, বিশাল ব্যাপার, আমার কাছে তো বিশাল ব্যাপার। চলো আমাদের যাত্রা শুভ হোক এই কামনা করি। চলো স্টার্ট করা যাক আজকে ফ্লাইট এবার স্টার্ট হবে।
ইতিমধ্যে আমাদের ফ্লাইট টেক অফ করে নিয়েছে। কলকাতা শহর থেকে আজকের উড়ান এয়ার এশিয়া FD 121 উড়ে চলেছে আকাশপথে। ডানার নিচ দিয়ে দেখা যাচ্ছিল রাতের রঙিন কলকাতা শহরকে। কি যে অপূর্ব লাগছিল, টিমটিম করছে জোনাকির মতো আলোগুলো। আমাদের যেতে টাইম লাগবে মাত্র 2.5 ঘন্টা। অচেনা এক দেশকে চিনতে, অচেনা এক দেশকে জানতে আমরা এখন চলেছি thailand এর রাজধানী bangkok এর দিকে।
আমরা নেমে পড়েছি ডিএমকে এয়ারপোর্টে। তো এবার আমাদের ইমিগ্রেশনের যে কাজকর্ম ছিল খুব বেশিক্ষণ টাইম লাগেনি, মানে শুধু হ্যাঁ, কিন্তু আমাদের কলকাতাতেও তাই, সেমন কিছু টাইম লাগে না ইমিগ্রেশনে, সেরকম কোনো টাইম লাগে না, Normal.
হার্ডলি এক একজনের 2 মিনিট হার্ডলি। না না, খুব smooth.
এখানেও তাই, thailand ও সত্যিই খুব নর্মাল।
Thailand immigration is very smooth.
এখানে লেখা আছে 2 মিনিটস ইমিগ্রেশন বলে লেখা আছে, একদমই তাই, 2 মিনিটেই হয়ে গেছে। এইবার আমাদের ব্যাপারটা হচ্ছে, আমরা যখন টিকিট কেটেছিলাম তখন না আমাদের একটা ভুল হয়ে গেছিলো যে আমরা কী করেছিলাম, যেহেতু অফারে অনেকটা পেয়েছিলাম আমরা টিকিটটা, তো আমরা Kolkata to Bangkok, Bangkok to Kolkata কেটেছিলাম, কিন্তু তখন মাথায় ছিল না যে phuket এ ফ্লাইটটা ডিরেক্ট আছে কলকাতা থেকে।
Domestic.
তো আমরা পরে আবার bangkok টু phuket কাটি। তো আমাদের এখন আবার এই এসে এখান থেকে ডোমেস্টিক ফ্লাইটের ওখানে যেতে হবে, যার ওখান থেকে আবার আমাদের phuket এর ফ্লাইট ধরতে হবে। কিন্তু এখন এটা কি ভারতীয় টাইম না এখানকার টাইম? 4:30।
এখানকার টাইম হচ্ছে এখন 5:41,
আচ্ছা, এখানকার টাইম হচ্ছে এখন 5:41
আর ভারতীয় টাইম তোর ঘড়ি এখনো চেঞ্জ করা হয়নি।
কি সেইটা 5:41। আর আমাদের এখান থেকে phuket এর ফ্লাইট আছে হচ্ছে 12:30টায়।
টয়লেট।
তো আমাদের আবার এতক্ষণ ধরে এখানে ওয়েট করছি, ওটা একটু সমস্যা হয়ে গেছে। এখানে অনেক ধরনের এক্সচেঞ্জ বা এখানে মানে মানি এক্সচেঞ্জ বা সিম কার্ডের দোকান অনেক ধরনের আছে। তো আমরা কি করেছিলাম, আমরা মানি এক্সচেঞ্জও কলকাতা থেকে করে এনেছিলাম, কোথা থেকে করে এনেছিলাম সেই ভিডিওটা আপনাদের দেখাবো। আর আমরা ই সিম তুলে এনেছিলাম কলকাতা থেকেই, এক্সচেঞ্জটা করে এনেছিলাম। কেন এখানে টাকার মানে যেটা নিচ্ছিল এক্সট্রা টাকাটা এক্সচেঞ্জের পরে, সেই টাকাটা অনেকটা, মানে আমরা ওখানে পেয়েছিলাম 2.75-এ। আর এখানে কিছু কিছু জায়গায় এক এক জায়গায় এক এক রকমের, তো এখানে হয়তো একটু বেশি, সেই ভেবেই আমরা কলকাতা থেকে করে এনেছিলাম। আপনারা এখানে এলেও করতে পারেন। এখন আমাদের সেই আমরা খেয়েছিলাম তখন বাজে 8টা, এখন পর্যন্ত কিছু খাইনি, একটু খিদে পেয়ে গেছে। তো আমরা এসেছি যেটা সবথেকে ফেমাস, মানে যে দোকানে আপনি সব কিছু পাবেন, বিশেষ করে ইন্ডিয়ানদের জন্য আমি বলবো bangkok এর যে কোনো জায়গায়, মানে thailand এর যে কোনো জায়গায় এটা আছে। তো সেটা হচ্ছে 7-Eleven। আপনাদের একবার দেখিয়ে দিই 7-Eleven। এটা হচ্ছে 7-Eleven। এই 7-Eleven আপনারা অনেক জায়গায় পাবেন, এই দেশের বহু জায়গা, মানে কিছু পা অন্তর অন্তরই এই 7-Eleven পেয়ে যাবেন।
অভি গেছে কিছু কি খাবে ও দেখতে। আমার যেহেতু আমি বলছিলাম যে আমার একটু শরীরটা খারাপ লাগছিল, ল্যান্ড করার সময় আমার একটুখানি মাথা ঘুরছিল, অল্প একটু বমিও হয়েছে আমার, খুব জেট ল্যাগ, মানে ফার্স্ট টাইম তো আমার মাথাটা খুব ধরেও আছে। এরপরে আবার একটা ফ্লাইটের জন্য আমাদের ওয়েট করতে হবে, সেই জন্য আমি খুব একটা বেশি কিছু খাবো না, আমি একটু জল খাবো, একটু আমি ওআরএস পাউডার এনেইছিলাম, একটু ওআরএস পাউডার একটু জল দিয়ে গুলে খেয়ে নেবো। অনেকক্ষণ ধরে অভিরও খিদে পেয়েছে। তো আমাদের দিয়ে দিয়েছে, চেকিং হয়ে গেছে। এবার আমরা যাচ্ছি gate number 71-এর দিকে।
Gate number 71।
Gate number 71। এখানেও তেমন কিছু লাগলো না, জাস্ট পাসপোর্টটা দেখলো আর ওয়েব চেকিংটা হলো, জাস্ট নর্মাল, এমন কিছু মানে সেরকম ব্যাপার নয়, খুবই নর্মাল ব্যাপার। আর এবার আমাদের খুঁজতে হবে গেটটা কোন দিকে। আমাদের এখান থেকে নিয়ে যাওয়ার জন্য এখানে বাস এসে গেছে, আপনাদের দেখাচ্ছি। বাস এসে গেছি বাসে করে। এবার আমরা ওপরে উঠছি, ফ্লাইটের ওপরে। দেখো এখানকার আছে সোয়াতিখা, ওই যে passport.
Thank you. Thank you. 24B on your right hand side.
Okay, thank you, thank you. সোয়াতিখা 24।
আমরা যাচ্ছি এখন bangkok থেকে phuket. সব রকমের এক্সপিরিয়েন্সই হয়ে গেল, রাতের ফ্লাইট, সকালের ফ্লাইট, দু রকমের সুন্দর অনুভূতি, দুরকম ফ্লাইটের দুরকম অনুভূতি। এখন আমরা যাচ্ছি সাদা মেঘের উপর দিয়ে, নিচের আছে ছোট বড় দ্বীপ, সাগর, আশেপাশে ছোট ছোট পাহাড়।
আমরা নেমে পড়েছি phuket এয়ারপোর্টে। পুরো ফ্লাইটে শুধু আমরাই ছিলাম ওয়ান অ্যান্ড অনলি ইন্ডিয়ান এবং বাঙালি।
ইন্ডিয়ান বাঙালি।
আমাদের অবস্থা খুব খারাপ।
তবু এখন কিন্তু মস্তি লাগছে, মজা লাগছে, এসে গেছি।
হ্যাঁ, এখন ঠিক আছে। এবার আমাদের ফার্স্ট কাজ হচ্ছে হোটেলে গিয়ে একটু ফ্রেশ হওয়া। আমরা সেই কালকে মানে আমাদের বাড়ি বিকেল 5টার সময় আমরা বেরিয়েছি।
বিকেল 5টা।
এখন আমরা কেন চেঞ্জও করিনি, কিছুই হয়নি এখনো পর্যন্ত। একটু ফ্রেশ হতে হবে।
এয়ারপোর্ট থেকে বেরিয়ে বোল্ট থেকে আমাদের ট্যাক্সি বুক করতে হবে। এই এয়ারপোর্টটাও কিন্তু দারুণ সুন্দর।
তো আমরা এয়ারপোর্ট থেকে যাওয়ার সময় যেহেতু আমরা আইল্যান্ড ট্রিপগুলো করব, তো সেইরকম একটা জায়গায় এসে আমরা বাজেটটা একটু জেনে নিচ্ছি সব জায়গাতেই, যেখানে কম পাবো আমরা সেখান থেকেই আইল্যান্ড ট্যুরটা করব, কারণ আমরা আগেই বলেছি আমরা বাজেট ট্যুর করব। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমি আর অভি এখন বোল্ট থেকে, বোল্ট নামে এখানে একটা অ্যাপ আছে, আমাদের ওখানে যেমন উবের আছে সেরকম এখানে আছে বোল্ট। তো বোল্ট থেকে আমরা এখন একটা গাড়ি বুক করেছি, তো এসে গেছে, আমরা সেখানেই এলাম। ওইখানে হচ্ছে এয়ারপোর্ট, ওইখান থেকে ক্রস করে আমরা এলাম এখানে।
আমাদের দেশে যেমন জেব্রা ক্রসিং ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের হয়, এখানে হচ্ছে রেড অ্যান্ড হোয়াইটের। গাড়িতে বসে পড়েছি, এইবার সোজা হোটেল, তারপরে একটু ফ্রেশ হয়ে একটু ঘুমিয়ে নিতে হবে।
আমরা হোটেলে এসেছি, এখানকার টাইমে এখন বাজে 4টে। এখানে আমরা চেক ইন করছি, সব ডকুমেন্টস, পাসপোর্ট তো লেগেইছে এখানে, পাসপোর্ট দেখি, এখানে সব পেমেন্ট ডকুমেন্টেশন সব চলছে। হোটেলের নাম হচ্ছে এম হাউস। ওকে, চলুন এবার।
এটা হলো আমাদের phuket এর হোটেল। সব কিছু ফেসিলিটি আছে, আলমারি, লকার, চা কফি খাওয়ার জন্য electric kettle, TV, mini fridge, বড় কিং সাইজের খাট, বিছানা, ড্রেসিং টেবিল, বারান্দা আছে, আর আছে পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম।
আমরা যখন ফিরেছিলাম প্রচণ্ড টায়ার্ড ছিলাম, তাই ফ্রেশ হয়ে একটু কিছু খেয়েই আমরা শুয়ে ঘুমিয়ে পড়েছিলাম। এখন আবার রেডি হয়ে আমি আর অভি বেরোচ্ছি একটু আশেপাশে দেখতে। আমরা যে Phi Phi Island ট্যুরটা করব সেটা নিয়েই একটুখানি কথাবার্তা বলতে। এখানে প্রচুর এরকম দোকান আছে, Phi Phi Island tour করানো হয়।
হ্যাঁ,
তো যেখানে কম বাজেটে আমাদের মধ্যে, মানে আমরা যেরকম চাহিদার মধ্যে কম বাজেটের পাওয়া যাবে সেখানেই আমরা বুক করব। এবার ব্যাপারটা হচ্ছে আমরা কোন দিনকে করব।
আমি আমি একটা জিনিস জুড়তে চাই। আমি দেখে আসছি মানে bangkok না, Bangkok right, হ্যাঁ bangkok থেকে দেখে আসছি। এই রেটটা কিন্তু মানে খুবই ভ্যারিয়েবল। লাইক আমাকে ডিএমকে এয়ারপোর্টে একজন রেট দিয়েছিল আমাদের দুজনের মিলিয়ে হচ্ছে 4000 বাত, ঠিক আছে।
হ্যাঁ,
আর phuket এয়ারপোর্টে একজন আমাকে অফার দিল দুজনের মিলিয়ে 2700 বাত। আমি যতদূর জানি দুজনের মিলিয়ে 2000 থেকে 2400 বাতের মধ্যে হয়ে যায়। তো সেটাই এখন খুঁজতে যাবো যে লোকাল ট্রাভেল এজেন্ট কোনগুলো আছে।
যেটা পাওয়া যাবে, মানে phuket এর তোমার প্যাটং বিচের কাছেই প্রচুর আছে এরকম, মানে সেখানে দেখেই আমরা এটা বাজেটের মধ্যে পাবো, সেটাই আমরা বুক করব। তো যাই হোক, আমরা এখন দেখিয়ে দিই আমরা কে কি পরেছি। অভি, এই যে
Complete beach dress.
Beach dress এসে গেছি। চলো চলো, এবার দেরি হয়ে যাচ্ছে, এবার যাওয়া যাক।
এই যে ট্যুর ইনফরমেশনের দোকানটা দেখছেন, এটা আমাদের হোটেলের একদম কাছেই ছিল। তাই হোটেল থেকে বেরিয়েই আগে এখানে আমরা জিজ্ঞেস করলাম phuket এ সিটি ট্যুরের কথা। তো কথাবার্তা বলে এখানেই আমাদের বাজেটের মধ্যেই লাগলো, তাই আমরা এখানেই আমাদের সিটি ট্যুরটা বুক করলাম। কিন্তু আমরা যখন জিজ্ঞেস করেছিলাম Phi phi Island ট্যুরটা, এখানে একটু বাজেটটা বেশি লাগায়, তাই আমরা Phi phi Island ট্যুরটা এখানে বুক করিনি।
Just let me.
তো অনেকগুলো জায়গা ঘুরে আমরা একটা জায়গায় পেয়েছি ঠিকঠাক বাজেটের মধ্যে। তো সেখানেই আমরা আজকের আমরা যে ট্যুরটা Phi phi Island ট্যুরটা বুক করলাম।
SOHE.
SAHELI.
আচ্ছা, আপনাদের একবার দেখিয়ে দিই। ওটা হচ্ছে feel good
L. And this one
ROY.
Travel, ঠিক আছে, Feel good
RO. She's my wife. Oh, Roy. ROY.
travel. আমরা এখানে বুক করে নিয়েছি আমাদের Phi phi Island ট্যুরটা। আমরা এসে গেছি এখন প্যাটং বিচে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, তাই দিনের আলো হয়তো একটু ভালো করে দেখাতে পারতাম, তাও দেখাচ্ছি আপনাদের, দেখুন একবার রাতে। এদিকে দাদা।
আমার thailand এর গল্প তো এখান থেকে শুরু, আপনারা সাথে থাকবেন। আজকে দিনটা এখানেই শেষ, কাল থেকে আমাদের ঘোরাঘুরি শুরু। আজ তাহলে এই পর্যন্তই, নমস্কার।